শাম—যেখানে সভ্যতার প্রথম সূচনা, যেখানে মানবজাতির অগ্রগতি এবং ঐক্যের প্রতীক উজ্জ্বল ছিল। একসময় শাম ছিল বিশ্বের ইতিহাসের এক অমূল্য রত্ন, কিন্তু আজ তা পরিণত হয়েছে বিভক্ত চারটি দেশে: সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন। শামের ঐক্য আজ ভেঙে গেছে, আর মুসলমানরা অসহায় হয়ে পড়েছে। কীভাবে এই ঐক্যভঙ্গের সূচনা হয়েছিল? কীভাবে মুসলমানরা হারালো তাদের শক্তি ও ঐক্য? আর এই বিভক্তির ফলে বিশ্ব এবং মানবজাতির কী ক্ষতি হয়েছে? এই ভিডিওতে আমরা জানব শামের গৌরবময় অতীত, বিভক্তির কারণে মুসলমানদের দুর্বলতা এবং মানবতার উপর এর অপূরণীয় ক্ষতির কাহিনী। শাম একসময় পৃথিবীর সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল। দামেস্ক, আলেপ্পো, বাইতুল মুকাদ্দাস এই শহরগুলো ছিল জ্ঞানের এবং সভ্যতার আলোকবর্তিকা। শাম ছিল উমাইয়া খেলাফতের গর্ব, যেখানে ইসলামের স্বর্ণযুগ শুরু হয়েছিল। উসমানীয় সাম্রাজ্যের অধীনে শাম একত্রিত ছিল। মুসলমানরা শান্তিতে ও সমৃদ্ধিতে বসবাস করত। শাম ছিল সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং বৈজ্ঞানিক উন্নতির এক অসীম ক্ষেত্র। কিন্তু একসময় এই গৌরবময় যুগের পতন ঘটল। উসমানীয় সাম্রাজ্যের পতনের পর শামের ভাগ্যও চিরতরে পাল্টে যায়। 1916 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন এবং ফ্রান্স গোপন চুক্তি করে, সাইকস-পিকো চুক্তি। এই চুক্তি শামের ঐক্যকে কৃত্রিমভাবে বিভক্ত করে। ফ্রান্স শামের উত্তর অংশ নিয়ন্ত্রণে নেয়, অর্থাৎ বর্তমান সিরিয়া ও লেবানন, আর ব্রিটেন শামের দক্ষিণ অংশ অধিকার করে নেয়। এই বিভক্তি মুসলমানদের রাজনৈতিক এবং সামরিক শক্তি ধ্বংস করে এবং তাদের ঐক্যবদ্ধ শক্তির পথ বন্ধ করে দেয়। তাদের জাতীয় গর্বের উপর হুমকি আসে এবং মধ্যপ্রাচ্যে প্রবাহিত হতে থাকে উপনিবেশবাদী শক্তির শোষণ। শামের কেন্দ্র সিরিয়া ছিল বহুবার সংগ্রামের মাঠ। ফ্রান্সের উপনিবেশবাদের শিকার হয়ে সিরিয়া স্বাধীনতার জন্য লড়াই করেছে বারবার, কিন্তু স্বাধীনতার পরও যুদ্ধ, অভ্যুত্থান এবং বিদেশি হস্তক্ষেপ সিরিয়ার শাসনকে এক দুঃখজনক পথের দিকে ঠেলে দিয়েছে।
লেবানন। 1920 সালে ফ্রান্স শামের খ্রিস্টান সম্প্রদায়ের প্রভাবকে বাড়াতে লেবাননকে আলাদা করে দেয়। এরপর লেবানন এক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা এবং গৃহযুদ্ধে কেন্দ্র হয়ে ওঠে, যা দেশটিকে এক নতুন সংকটে ফেলে দেয়। জর্ডান। ব্রিটেন শামের পূর্ব অংশকে ট্রান্সজর্ডান হিসেবে ঘোষণা করে এবং 1946 সালে এটি স্বাধীনতা অর্জন করে। তবে এখানেও ফিলিস্তিনি সংকট সমাধান না হওয়ায় জর্ডান আজও ঐতিহাসিক অস্থিরতায় ঘুরপাক খাচ্ছে। ফিলিস্তিন। ফিলিস্তিনের ভাগ্য ছিল সবচেয়ে করুণ। 1916 সালে ব্রিটেন বেলফোর ডিক্লারেশন এর মাধ্যমে ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। ফলস্বরূপ 1948 সালে ইসরায়েলের জন্ম হয় আর লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের জমি হারায়। আজও ফিলিস্তিন সংকট চলমান এবং মুসলমানরা উদ্বাস্তু হয়ে পড়েছে। শামের বিভক্তি শুধুমাত্র ভূখণ্ডের পরিবর্তনই নয়, এটি মুসলমানদের জাতিগত ঐক্য এবং শক্তির এক অভূতপূর্ব ক্ষতির কারণ হয়েছে। মুসলমানরা হারিয়েছে তাদের ঐক্য এবং শক্তি। মধ্যপ্রাচ্যের প্রাকৃতিক সম্পদ বিদেশি শক্তির হাতে চলে গেছে। ফিলিস্তিন সংকট মুসলিম বিশ্বের হৃদয়ে এক চিরস্থায়ী ক্ষতের মতো। এই বিভক্তির ফলে মুসলিম দেশগুলো রাজনৈতিক অস্থিতিশীলতায় নিমজ্জিত, যা তাদের উন্নয়ন এবং শান্তির পথে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শামের বিভক্তি শুধু মুসলমানদের ক্ষতি করেনি, বরং পুরো মানবজাতির জন্য একটি বিশাল বিপর্যয়ের জন্ম দিয়েছে। শামের বিভক্তি একের পর এক যুদ্ধ এবং সংঘাতের জন্ম দিয়েছে, যা আজও থামেনি। মানবিক সংকট। লাখ লাখ মানুষ উদ্বাস্তুতে পরিণত হয়েছে। সিরিয়া ও ফিলিস্তিনের জনগণ এখনও শান্তির জন্য লড়াই করছে। অর্থনৈতিক ক্ষতি। মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা বিশ্ব অর্থনীতিতে এক বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলেছে। সাংস্কৃতিক ক্ষতি। শামের হাজার বছরের ঐতিহ্য এবং সংস্কৃতি ধ্বংস হয়ে গেছে। বহু প্রাচীন স্থাপনা ও ঐতিহাসিক নিদর্শন চলে গেছে।
একসময়ের ঐক্যবদ্ধ শাম আজ ইতিহাসের এক করুণ অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন, এই চারটি দেশের জন্মের পেছনে রয়েছে বিদেশি ষড়যন্ত্র, উপনিবেশবাদের লোভ এবং মুসলিম জাতির ঐক্যের অভাব। এই বিভক্তি আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। একটি জাতির শক্তি তার ঐক্যে নিহিত। যদি ঐক্য থাকে তবে শক্তি থাকে, কিন্তু বিচ্ছিন্ন হলে সেই শক্তি সহজেই ধ্বংস হয়ে যেতে পারে। আজ শামের জনগণ সংগ্রাম করছে তাদের হারানো ঐতিহ্য, স্বাধীনতা এবং শক্তি ফিরে পাওয়ার জন্য। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, শান্তি, ঐক্য এবং সহিষ্ণুতা মানবজাতির আসল শক্তি।